হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার কি খবর? আজকেও live এ আসলাম। এবার দিয়ে আমার দুইবার live হচ্ছে। কই সবাই কোথায়? এক ভাই এসেছে দেখতেছি, কমেন্ট করেন কেমন আছেন। কমেন্টে জানান। সবাই কমেন্টে জানান সবাই কেমন আছেন। কমেন্ট না করলে তো আর বুঝবো না আপনারা কেমন আছেন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কই, ঘুমায় পড়ছো নাকি? শান্ত কাকা, শান্ত কাকা live টা শেয়ার করে দেন, আমার চ্যানেলে একটু প্রচার করে দেন। আপনার নাম বলবো, একটা কথা বলেন, নাম বলবো না তো কি বলবো? নাম তো অবশ্যই বলা লাগবে, আপনি কাকা হন না। কাকা আপনার কাছে অনুরোধ, live টা শেয়ার করে দেন, আপনার ফ্রেন্ড আছে। কই বন্ধুরা, তোমরা সবাই কোথায়? এত সকালেই ঘুমিয়ে পড়ছো নাকি তোমরা?
সং বল, কি সং বলবো? কাকা, live টা শেয়ার করে দেন। কই লোকজন কই? হ্যালো হ্যালো বন্ধুরা, আমার নেট খারাপ দিচ্ছে খুব, নেট খারাপ, নেটের প্রবলেম। কোথায় তোমরা? সবাই কমেন্টে জানান, কমেন্টে জানান কেমন আছেন আপনারা।
হ্যালো বন্ধুরা, কোথায়? কথা বলো, কোথায় তোমরা? লোকজন না থাকলে তো কথা বলা যায় না। লোক আসেন, তারপর কথা বলি। কই আপনারা? হ্যালো হ্যালো, live আসলাম আপনাদের সাথে একটু কথা বলবো, তো আপনারাই তো নাই দেখতেছি। এক ভাই এসেছে দেখতেছি, তো ভাই কমেন্ট করে জানান কেমন আছেন আপনারা, কেমন আছেন কমেন্ট করে জানান। হ্যালো, কোথায় আপনারা ভাই?
আপনারা কি সবাই ঘুমিয়ে পড়ছেন? হারিকেন নিয়ে খুঁজতে হবে আপনাদের দেখতেছি। দর্শক না থাকলে কি বক্তা ওয়াজ করতে পারে? আপনারাই নাই, কথা বলবো কার সাথে? কোথায়? হ্যালো বন্ধুরা, ভাইরা কোথায় আপনারা? কোথায় বন্ধুরা, কোথায়? হ্যালো।
হ্যালো বন্ধুরা, এক ভাই এসেছে দেখতেছি। ভাই কেমন আছেন আপনি? কমেন্টে জানান। আলহামদুলিল্লাহ ভাই। আরেক ভাই এসেছে। ভাই কেমন আছেন? ভালো আছেন তো? কমেন্টে জানান কেমন আছেন। হ্যালো, কমেন্টে জানান ভাই কেমন আছেন। আর আমার নতুন চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, নতুন চ্যানেল। আর আপনারা আর এক ভাই এসেছে, একটু কমেন্ট করে জানান কেমন আছেন আপনারা, তাহলে বুঝবো যে কেমন আছেন। আর আমার নতুন চ্যানেল সবাই একটু সাপোর্ট করবেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান। জানি মানে নতুন নতুন খুলেছি, সবাই সাপোর্ট করবেন না। আমি দিন 3-4টা করে video আপলোড দেই, মানে খুব কষ্ট হয় আর কি, মানে 3-4টা video আপলোড দিতে, বুঝতেছেনই তো। কমেন্ট করেন কেমন আছেন, কমেন্ট করেন ভাই কেমন আছেন। আর এক ভাই এসেছে দেখতেছি। ভাই কমেন্ট করে জানান কেমন আছেন।
কাকা আসেন। এই কি খবর কাকা?
ফ্যান কলে সবাই সাবস্ক্রাইব করে
কাকা শেয়ার করে দেন না সান।
live video এবং সারা বাংলাদেশে কলে সবাই
ধন্যবাদ।
এদিকে আয়।
চ্যানেলটিতে সাবস্ক্রাইব ফলো করে দাও।
এই যে আমার ছোট ভাই, এদিকে আয়। তোর নাম কি সান? সান। তাহলে সবাই একটু কয়া দে, মানে সবাই কেমন আছে।
কেমন আছেন?
যে আমার রাজা ভাইকে সবাই সাপোর্ট করো,
আমার দাদাভাইকে সবাই সাপোর্ট করো,
আর তার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করো।
কাকা শেয়ার করে দেন, লোক নাই কিছু না।
আস্তে আস্তে হবে,
ইনশাল্লাহ। আর এক ভাই আসছে দেখতেছি, ভাই কেমন আছেন একটু জানান কমেন্টে।
দুইটা
সবাই এসে চলে যায় বুঝছেন।
না না আস্তে আস্তে সমস্যা কবে করতে যাবে।
হুম। বন্ধ করেন কাকা, দাঁড়ান, আপনি বন্ধ করেন, আপনি পরে করছি, বিষয়টা পরে করছি বুঝছেন। গান নো প্লিজ কাকা, তাই মনে হয় দিয়ে দিবেনি।
কি করিস?
COPPY। কই কাকা আপনি একটু মেসেঞ্জার আমার ফেসবুকে কই কই কই?
এটা কিনছে আবার কিনছিল
হ্যাঁ এটা তো কিনেছিলাম মেলা আগে। সান একটা গান গাও তো, গান পাই টিকটক করো এত, আর একটা গান পারো না?
গান পারি না, পারি না, পারি না, সত্যি কথা পারি না।
হ্যাঁ পারো না?
না,
কতক্ষণ live করতে?
এই তো আর কিছুক্ষণ করবো।
তুমি গান পারো, তুমি গাও।
গান করে পারো না?
না, তুমি পারো
কও একটা গান, একটা গজলই কও, কিছু পারো না?
না, তুমি ছাড়ো।
ওই 2-3 সেকেন্ড কম বেশি হবে অনেক না, আধা আধা মিনিট এরকম কম বেশি হবে। হে আপনি কি live ফোনে দেখাবেন নাকি?
প্লিজ
শান্ত কাকা live, আমার live দেখতেছে শান্ত কাকা, সে দেখাচ্ছে আপনাদের।
প্লিজ প্লিজ
প্লিজ কাকা, সমস্যা নাই। live মোটামুটি শেষ করে দেবো। মানে এই প্রথম একদিন আইছিলাম,
ফোন ধরো।
আর আজকে আসছি live এ, এই শেষ, মানে শেষ বলতে কি আজকের মতো শেষ। তো সবাই ভালো থাকবেন। আর আমার কথার ভিতর তো অনেক ভুল ত্রুটি আছে, ছোট মানুষ, মানে প্রথম live এ আসছে বুঝতেছেনই তো। আপনাদের হয়তো কোনো ভালো কথা বলতে পারিনি আমি। সবাই আমাকে ভালোবাসবেন, আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ।